আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো, আমি সকাল থেকে কাজ করছি। এটা হিন্দিতে বলবেন মে সুবা সে কাম কর রাহা হো। আর যদি আপনি মেয়ে হন তাহলে বলবেন মে সুবা সে কাম কর রাহি হো। তারপরে বাক্য হলো, তুমি কি তাকে চেনো? এটা হিন্দিতে বলবেন তুম ওসে পহ জানতে হো ক্যা। তারপরে বাক্য হলো, আমি পরে আসব। এটা হিন্দিতে বলবেন মে বাদ মে আউঙ্গা বা মে বাদ মে আয়েগা। তারপরের বাক্য হলো, তুমি কোথায় থাকো? এটা হিন্দিতে বলবেন তুম কাহা রেহতে হো। আপনি যদি কোনো মেয়েকে জিজ্ঞেস করেন তুমি কোথায় থাকো, তাহলে হবে তুম কাহা রেহতি হো। তারপরে বাক্য হলো, আমাকে এখন যেতে হবে। এটা হিন্দিতে বলবেন মুঝে আব জানা হোগা। আমাকে এখন যেতে হবে, হিন্দি হলো মুঝে আব জানা হোগা। তারপরে বাক্য হলো, তোমার বাড়িতে আর কে কে আছে? এটা হিন্দিতে বলবেন তোমারে ঘর মে और কোন কোন হ্যায়। তারপরের বাক্য হলো, আজকে ভীষণ ঠান্ডা। এটা হিন্দিতে বলবেন আজ বহুত ঠান্ডি হে। আজকে ভীষণ ঠান্ডা, হিন্দি হলো আজ বহুত ঠান্ডি হে। তারপরে হলো, তাড়াতাড়ি বাড়ি যাও। এটা হিন্দিতে বলবেন জলদি ঘর যাও। তারপরে বাক্য হলো, এটা সত্যি খুব সুন্দর। হিন্দিতে বলবেন ইয়া ইয়াহা সচ মে বহুত সুন্দর হে। এটা সত্যি খুব সুন্দর, হিন্দি হলো ইয়াহা সচ মে বহুত সুন্দর হে। তারপরে বাক্য হলো, কি হয়েছে আমাকে বলো। এটা হিন্দিতে বলবেন ক্যা হুয়া মুঝে বাতাও। কি হয়েছে আমাকে বলো, হিন্দি হলো ক্যা হুয়া মুঝে বাতাও। তারপরে বাক্য হলো, খারাপ মনে করো না বা খারাপ ভেবো না। এটার হিন্দি হলো বোরা মাত মান্না। খারাপ মনে করো না বা খারাপ ভেবো না, হিন্দি হলো বোরা মাত মান্না। তারপরে বাক্য হলো, হতেও পারে আবার নাও হতে পারে। এটা হিন্দিতে বলবেন হো ভি সাকতা হে অর নেহি ভি। হতেও পারে আবার নাও হতে পারে, এটার হিন্দি হলো হো ভি সাকতা হে অর নেহি ভি।
তারপরের বাক্য হলো চলো দেখে নেওয়া যাক। এটা হিন্দিতে বলবেন চলো দেখ লেতে হো। চলো দেখে নেওয়া যাক, হিন্দি হলো চলো দেখ লেতে হো। তারপরে বাক্য হলো আমার কিছু মনে নাই। এটা হিন্দিতে বলবেন মুঝে কোচ ইয়াদ নেহি। আমার কিছু মনে নেই, হিন্দি হলো মুঝে কোচ ইয়াদ নেহি। তারপরে বাক্য হলো খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এটা হিন্দিতে বলবেন খানা ঠান্ডা হো যা রাহা হ্যায়। খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, হিন্দি হলো খানা ঠান্ডা হো যা রাহা হ্যায়। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটির নিচে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।